গুনাগারা কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উসিনায় আমাদের প্রত্যেকের জীবনের গুনা মাফ করে দাও আল্লাহ আমরা যদি আমাদের জীবনের গুণার দিকে তাকাই আমাদের কাছে বড় ভয় ভয় লাগে গো আল্লাহ না জানি গুণার কারণে আমরা জাহান নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলি আল্লাহ তুমি তো রাহমান তুমি তো রাহিম তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুণা তুমি মাফ করে দাও ও আমরা আম্মায় আব্বার কবরে রাজা বঙ্গ হইছেনি আমরা দাদা দাদির জীবনের গুণা মাফ হয়েছে আমরা রে তোমার মায়া লাগিনি মাবুদ তুমি কি আসমানে না জমিনি না পাহাড়ে না দুরিয়ায় এ গত জীবনে তোমার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই বলবার চকের উত্তর বরচর এলাকায় আল্লাহ তাজুল ইসলাম সাহেবের বাড়ি প্রাঙ্গনে এলাকার মানুষগুলারে লইয়া তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি গো গোয়াল্লা জানি না আজকের কে জানি হাত বাড়াইছি কার জানি জগতের মধ্যে বাবা আহ্বান চালাইয়া মাটি কাইটা মাতার পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ সন্তান সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য রক্তরে পানি বানাইছে খালেমন আব্বা যাদের কবরে আব্বার কবর বাগান বানায় আদাও ও আল্লাহ! আল্লা জানি জগতের মধ্যে মা নাই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কুইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে নিজে নিজের সন্তান নে কাইছে যে মা নিজে সুন্দর জামা কাপড় না পইরা রে কত সুন্দর আদর যত্ন কইরা কইরা পালন করছে এমন মা বাবা যার কবর দেশে রাইখ তোমার মায়ার নজরে সেই মা বাবার কবতে আজাব তুমি দিও না দুঃখের দৌড় দিয়া মনম দুঃখী মা আল্লাহ তাকে দেখো পারেরা আমার কত মা বোনেরা এখানে কত যুবকেরা কত মুরব্বির বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে কত প্রবাসীরা তাদের মা বাবার এখানে মুনাদাতে হাত বাড়াইছে আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মার কবর রাজাব তুমি মাফ করে দাও আল্লাহ বিশেষ করে দাদা দাদির বংশ নানা নানির বংশ আত্মীয় স্বজনের কবর না দাঁতের ফয়সলা করো আজকে মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত মন্ডলী পুরুষের আপদ মা বোনেরা আল্লাহ প্রত্যেকের মুনা তোমার দরবারে কবলে মঞ্জুর করে নাও আল্লাহ তোমার দরবারে যারা ব্যবসা করে বর কর দাও চাকরি করে বর দাও পড়ালেখা করলে বিদ্যা বুদ্ধি বাড়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিকে নসিব কইরা আল্লাহ ইবাদতের প্রতি মনোযোগী বানাইয়া দাও ও আল্লাহ অনেকে গোপন এবং কঠিন জটিল রোগে আক্রান্ত ভাই বাবারা মা বোনেরা আল্লাহ তাদেরকে তা থেকে তুমি সেফা দান করে দাও ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমার অনেক কলিজার টুকরা প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও শিদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিধিকে বরকত দাও আল্লাহ যে প্রবাসীরা বিদেশের বাড়িতে থাকি আল্লাহ দেশের জন্য খাতের মধ্যে টাকা পয়সা ইনকাম করে নাম লেখাইতেছে আল্লাহ প্রবাসীদের কামাই রিধিতে বরকত দিয়া অনেকের ব্যবস্থা করে দাও অনেকের কাজ কর্ম আল্লাহ চাকরি বাকরি কাজের ব্যবস্থা করে দাও এ সোনার বাংলাদেশের উপর তোমার খাত রহমত বরকত দান করে দাও আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানসহ মুসলমান সহ বাংলাদেশ সহ সারা বিশ্বের যত জায়গায় মুসলমানেরা নির্যাতিত আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে তুমি হেফাজত করো জালেমদেরকে তুমি নাস্তানাবোধ করে দাও আমার মা আজকে আল্লাহ আট মাসের উপর অসুস্থ আমার মা তুমি সুস্থ বানিয়ে দাও আমার মা ডারে তুমি সুস্থ বানিয়ে দাও আমার মা ডারে তুমি সুস্থ বানিয়ে দাও আমার আব্বা মারে লোয়ে যেন আমি হস করতে পারি আল্লাহ সে তৌফিক দাও আল্লাহ সে ক্ষমতা দাও ও আল্লাহ অনেক সন্তানেরা আম্মা বারে হস করাইব নিয়ত করে আল্লাহ তারা হস করে তফিক দাও আমার একজন ভাই কিছু হাদিয়া দিয়া দোয়া চাইছে আমার আরেক ভাই ওনার নাতির জন্য দোয়া চাইছে হাফেজ বানাইতো আমার আরেক ভাই ওনার মাইয়া জান্নাতের জন্য দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের খাজ দোয়া কবুল করো এ মাহফিল তৃতীয়তম মাহফিল এ বংশের মানুষ এ বাড়ির মানুষ এ এলাকার মানুষ যেন মাহফিলটা ধরে রাখতে পারে শেষ পর্যন্ত আল্লাহ সে তফিক তুমি দান করো আল্লাহ মরণ দিবা দুঃখ না বেঈমান বানায়া মরণ দিও না বরের আগে বারবার নবীজির নুরানি চেহারা মুবরক দেখা